অনেকদিন পর ছাদত গাছ গুছ লাগাছো নু, ভালোই তো গাছ গুছ হয়েছে, বাদামের গাছটাও তো বড় হয়ে গেছে। আর সিকিউরিটি করছো না, না পানি পুনি দিবে আর তাও পানি দেয় না। কলমি শাকও তো ভালো হয়েছে লাগাছি, এই গাছটাই দিতে থেকে দুবার মানা করা আছে তাও এটি তুই। টমেটোর গাছগুলো তো শেষ, মেলা কটাই তো লাগাচ্ছে না, অনেক কটাই তো লাগাচ্ছে। টমেটোটা বা ফুলে ধরছে দেখছু, দেখ কতগুলা টমেটো ফুল দিয়ে ধরেছে। আর তালের গাছ আছে। এ দাদা কি অবস্থা, কেমন আছেন?
দাদা ভালো আছি তো। তো কি খবর আপনার? কোন দিকে ছাদের উপরে কি মনে করে?
এ দাদা গাছ টাছ লাগাচ্ছি তো, না পানি পুনি দিবার আসি মাঝে মধ্যে, সিকিউরিটি কই যে পানি দিবার তা পানি দেয় না।
এই বিষয় যে আপনার সিকিউরিটি কোথায় থাকে?
এই সিকিউরিটিটা নিচে থাকে, উপরে এক পাকও আসে না, সিঁড়ি মিড়ি কিচ্ছু ঝাড় দেয় না, কিভাবে কি করি?
সিকিউরিটি আপনি বাসায় রাখবেন না মিয়া, দেন মিয়া।
হ্যাঁ দাদা তাই করতে হবে, এছাড়া উপায় নাই। পানি পুনি কিচ্ছু দেয় না, না গাছের দিকে কোনো যত্ন মত্ন কিছু না। আবার এখান থেকে আমের গাছটা তুলে ফেলে দিছে, তাও মানা করছে, তাও শোনে না।
ও দাদা এই অবস্থা। দাদা দাদা এই গাছটা তুলে হয়েছে দাদা, তা কি করেছে কোন দিনই আপনি বাসাত নাই, আর এটা কোনো বিষয় হয় দাদা?
আরে দাদা এই দেখেন এই গাছগুলা পর্যন্ত একটা গাছের ভিতর তুই না, আবার যে দামগুলা এরা কুড়ে দিয়ে কি করেছে দেখেন। মানা করি তা শুনে, ছাদের অবস্থা কি মনে হয় বস্তি খানে দেখেন, দেখেন এলা ছাদের অবস্থা, তারা গাছ ঠিক মতন থোয়া পারে না। টমাটোর গাছগুলা কতদিন, টমাটোর যে দাম তাও শোনে না। দেখেন এলা কি কর্ম কন, এত টমেটোর দাম তাও কথা শোনে না। কত ভালো করে যত্ন করে গাছগুলো ইয়া করে তুই আর এসে নষ্ট করে দেয়।
তা টমেটো গাছগুলো তো সুন্দরই আছে, আপনি খারাপ বললেন, ভালোই তো যত্ন আর কি করছে। টমেটো গাছগুলো বড় হচ্ছে দাদা।
এদিকে তো ভালোই লাগতেছে গাছগুলো, কিন্তু ওইদিকে যে অবস্থা করে দিয়েছে, ছাদ পরিষ্কার করে না, কিছু করে না, না কিছু কই না, তো এই জন্য মাথা তুলে গেছে। আমার গাছগুলা কত সুন্দর হয়েছে, আবার ফুলে ধরেছে টমাটোর।
ঠিক আছে দাদা, তো আপনি কি এগুলা চারা কিনেছেন নাকি চুরি করে আনা লাগাচ্ছেন? চুরি করে আনা লাগালে কিন্তু টমেটো ধরবে না দাদা।
না দাদা চুরি করে আনি, চারা লাগাছিলাম।
হ্যাঁ, তো দাদা টমেটো ধরলাম একটু দেন, আমি তো বুঝছি আপনি চুরি করেন না, যদি চুরি করে আনেন তাহলে গাছে টমেটো ধরবো না, ঠিক আছে দাদা?
আচ্ছা দিব নি, আপনাকে না দিলে কাক দিব? এটা কি আমি একাই খাবার মো? আমি এমনি একাই মানুষ, বিয়ার সাথে কিচ্ছু করিনি এখনো। আপনি আসেন দিব নি, সমস্যা নাই।
আচ্ছা দাদা দেন টমেটো, আমি তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা দাদা ঠিক আছে, আবার আসেন, টমেটো দিলে ফোন দেবো নি, আসেন।
টাটা দাদা।